আর এটা হচ্ছে এক্স ব্লেড। এবার আপনি আগে বুঝেন, তারপরে দেখি আমরা যে আপনার মডেল কোনটা পছন্দ। 45 দিয়া দেয়, দিয়া দেন। হ্যাঁ হ্যাঁ, কম বলে কইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকে আরও একটা সেকেন্ডহ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আপনাদের রাজু ভাই। আপনারা আসলে কন্টিনিউ ভিডিও চান, কন্টিনিউ ভাই, কন্টিনিউ ভিডিও দেন না কেন ভাই? কি ঠান্ডাটা পড়ছে দেখছেন, এই ঠান্ডার মধ্যে এই যে এখন যাইতেছি বাইক কিনতে। বাইক কিনে টিনে মনে করেন যে অনেক সময় সন্ধ্যা হয়ে যায়, অনেক সময় অনেক সময় লাগে, অনেক মানসিক পেন নিতে হয়। একটা মানুষ যখন সেকেন্ডহ্যান্ড বাইক কিনে ভাই, তার কিন্তু অনেক কষ্টের টাকা। তো এই টাকার পুরো লাইবিলিটিটা কিন্তু আমার নিতে হয়, যেহেতু সে আমার উপরেই ডিপেন্ডেন্ট এবং আমার উপরেই সব কিছু। সো একটা বাইক কেনা কিন্তু ভাই মুখের কথা না যে দেখলাম এক দোকান ঘুরলাম আর হয়ে গেল। অনেকগুলো বিষয় আছে ভাই, অনেক মানসিক পেন নিতে হয়। তো এত পেন নিয়ে আসলে কন্টিনিউ ভিডিও আপলোড করা আমার জন্য কতটুকু সহজ এটা হয়তো আপনারা বুঝতেছেন না, এটা আসলে আমার জন্য অনেক কঠিন। যাই হোক, যতই কঠিন হোক, আপনারা যেহেতু ভিডিও পছন্দ করতেছেন, ভিডিও বেশি বেশি দিতে বলতেছেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব ভিডিও বেশি বেশি দেওয়ার। অন্তত প্রতিদিন না পারলেও একদিন পর পর চেষ্টা করব ভিডিও আপলোড করার। আজকে বাইক কিনবো হচ্ছে হয়তো হর্নেট বা এক্স ব্লেড, এই দুইটার মধ্যে একটা। আজকে যে ভাই আসছে ওনার এই দুইটার মধ্যে একটা হইলেই হয়েছে ভালো কন্ডিশন। দেখি আজকে কতটুকু কমে কেনা যায় আর কত ভালো কন্ডিশন কেনা যায়। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই আমি রাজভোগের সামনে, আপনি কোথায়? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো। কখন আসছেন? মাত্র 10-15 মিনিট।
এই তো আসলাম, মাত্রই আসছি।
আচ্ছা উঠেন, চলেন। নাস্তা করছেন?
এই যে আপনাকে ওই যে ছবি তুলে না, নাস্তা করি নাই।
না, আচ্ছা আচ্ছা উঠেন। আজকে মারাত্মক লেভেলে ঠান্ডা পড়ছে, মানে সেই ঢাকায় যদি এত ঠান্ডা পড়ে তাহলে আপনার গ্রামে কি অবস্থা। এখন আমরা দুজনে নাস্তা করব। আজকে অনেক দিন পরে এইভাবে নাস্তা করতেছি, আসলে নাস্তা করার সময়ই পাই না। এইটার কথা বলছেন? এই হর্নেটের কথা বলছেন? এটা এটা
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে এক্স ব্লেড। এবার আপনি আগে বুঝেন, তারপরে দেখি আমরা যে আপনার মডেল কোনটা পছন্দ।
আপনি যেটা দুইটার থেকে যে কোনো যেটা ভালো হইব ওইটাই নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে ওইটাই নিয়ে নেবেন।
ওটা হচ্ছে একটু ওল্ড মডেল, বুঝছেন? হর্নেটটা হচ্ছে ওল্ড মডেল আর এটা হচ্ছে একটু নিউ মডেল। এটার মধ্যে এলইডি সেট আপ আছে, তারপরে আপনার একটু আপডেট এটা এক্স ব্লেডটা।
হাইটটাও আবার ওইটাতে ইয়া ছিল একটু হাইট।
ওটা থেকে এটা একটু পাশের ফ্যামিলি সিট। এক্স ব্লেডটা আপনি 2-3 জন বসতে পারবেন, বুঝতে পারছেন?
এক্স ব্লেডই দেখেন, হর্নেট
আজকে যে ভাই আসছে আমার কাছে, সে আসছে হচ্ছে গাজীপুর হোতাপাড়া থেকে। ভাই আমার ভিডিও দেখা অনেক আগে থেকেই। এখন ভাইয়ের পছন্দ আসলে মানে হর্নেট, মানে যে আগের ভার্সনটা আছে ওইটা, আর হচ্ছে এক্স ব্লেড। সো ভাই আসলে ফ্যামিলি পারপাসে বাইকটা নিবে, মানে তার ওয়াইফ বাচ্চা, মানে ফ্যামিলি পারপাসে আর কি। সো আমি ভাইকে সাজেস্ট করলাম যে আপনি এক্স ব্লেডটা নিতে পারেন, এক্স ব্লেডটা ভালো হবে। সবচেয়ে মজার কথা হচ্ছে সারা মার্কেট ঘুরে আমরা মাত্র 2টা কি 3টা এক্স ব্লেড পাইছি। তার মধ্যে যেটা সব থেকে ভালো কন্ডিশন আমরা সেটাই সিলেক্ট করছি। তো চলেন আরও বাইক দেখাই আপনাদেরকে। আমরা এক্স ব্লেড খুঁজতেছি তো খুঁজতেছি, মানে কোথাও এক্স ব্লেড নাই, মানে সব দোকানে অন্য অন্য বাইক, এক্স ব্লেড কোথাও নাই। আমরা আর কি রেড কালারটা লিস্টে রাখছি যে দেখি ভাই আমরা ঘুরতে থাকি, যদি না পাই তাহলে হয়তো রেড কালারটাই ঘুরে ফিরে দেখব, কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না তো পাচ্ছিই না। আর অন্য কোনো বাইকও ভাই নিবে না, আর হর্নেট তো ওইভাবে ভালো লাগতেছে না। সো আসলে এক্স ব্লেডটাই দরকার। তো পরে মোটামুটি বেশিক্ষণ ঘুরি নাই, 2 ঘন্টার মতো ঘুরছি। ঘোরার পরে আমরা আলহামদুলিল্লাহ একটা এক্স ব্লেড পাইয়ে গেছি ফাইনালি, ভালো কন্ডিশন খুব। হ্যাঁ, ফাইনালি আমরা এই এক্স ব্লেডটা পেয়ে গেলাম। এটা 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন। বাইকটা আসলে খুব ভালো কন্ডিশন, মানে এই বাইকের চাকা থেকে শুরু করে মানে সব কিছুই স্টক আছে বাইকের সাথে। এই জিনিসটা খুব ভালো লাগছে। আপনাদের মনে আছে কিনা, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন, এই দোকান থেকে আমি প্রায় 4 সপ্তাহ আগে, মানে মাসখানেক হয়েছে, একটা হর্নেট কিনছিলাম 1,55,000 কি 56,000, আমার ঠিক মনে নাই। ওই গাড়িটাও সুপার কন্ডিশন ছিল, মানে ওইটাও 20-এর মডেল ছিল, কিন্তু গাড়িটার কন্ডিশন খুব ভালো ছিল। এটা আলহামদুলিল্লাহ কন্ডিশনটা খুব ভালো পাইছি, খুবই ভালো লেগে গেছে। ভালো লাগে এটা। আপনারা যারা আসলে আমার থেকে শিডিউল নিয়ে আসেন বাইক কিনতে, আমি সবসময় তাদেরকে বলি যে আপনারা কালার কি আছে না আছে, বাইকের আউটলুক সমস্ত কিছু আপনারা চেক করবেন এবং দেখবেন। হ্যাঁ, সবসময় সব কিছু কিন্তু আমার চোখে নাও ধরা পড়তে পারে, কারণ আমি সবসময় বাইকের ইঞ্জিন এবং ওই চেসিস টেসিস এগুলোর দিকে সবথেকে বেশি খেয়াল করি। আমার কাছে 2-4টা ঘষা মাজা এগুলো আমার কাছে কোনো ব্যাপার না, কারণ এই সমস্ত কিছু চেঞ্জ করা যায়। আর একটা সেকেন্ড হ্যান্ড বাইকে 2-4টা ঘষা মাজা থাকবেই, এটাই স্বাভাবিক। সো আমি কখনো ঘষা মাজা এগুলো দেখি না, একটা সুইচ কাজ করতেছে না, ইন্ডিকেটার একটা জ্বলতেছে না, হ্যাঁ এগুলো 200-400-500 টাকার কাজ, এগুলো চাইলেই ঠিক করা যায়। সো বাইকের হচ্ছে ইঞ্জিনটা আর হচ্ছে চেসিসটাই হচ্ছে মেন। তো দোকানদার বাইকের প্রাইস চাচ্ছে 1,57,000 টাকা, ফিক্স বলে দিছে 1,52,000 টাকা। এই সিল লিক করে নাকি? হ্যাঁ, সিল লিক করলে তো লাগাই দিতে হবে, এটা আবার 300-400 টাকা লাগবে লাগাইতে।
ভাই দেখেন 45 দিয়া দেয়, দিয়া দেন।
অনেক কম করে আছে ভাই, বেশি কম করে লাগে,
হ্যাঁ হ্যাঁ
কম করলো কই?
অনেক কম।
কম বলে কইছি,
ওই 52 কই 45 ভাই।
45 না 52।
আমরা তো আগে একটা গাড়ি নিছি, ওই হিসাবে দিয়া দেন, নেওয়া যায়।
আমার আবার এখানে কাগজ করা লাগবো না, 2 বছরের কাগজ তো মেয়াদ শেষ।
এখন 6 মাস আগে চালান, তারপরে আগে বাস শেষ করেন না, তারপরে চিন্তা করবেন।
আচ্ছা গাড়িটা একটু বাই কর, আগে একটু চালায় দেখি। এই বাইকটা আমরা নিব, দামাদামি চলতেছে। 1,45,000 টাকা দাম বলছে ওনার, 1,52,000 টাকা দাম চাইতেছে। 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ গাড়ি সুন্দর, মানে অস্থির, ঠিক আছে। গাড়ি 100-100, কোনো ঝামেলা নাই। গাড়ি ব্রেকটা একটু কম ধরতেছে, কারণ তেল মারা আছে তো, এই জন্য ব্রেকটা একটু কম ধরতেছে। ছোট্ট একটা সুইচের সমস্যা আছে, এই যে সুইচটা আর কি নাইকা, হ্যাঁ এই যে এইখানে একটা সুইচ নাই, এটা হয়তো চাপাটা লাগাইতে 700-800 600-700 টাকা লাগতে পারে।
কেমন দেখলেন?
দেখ এদিকে আইন। এই গাড়িটার বড় জোর যদি কাম থাকে তাহলে বলডেসারটা, বুঝছেন, এটা হয়তো কত 600 থেকে 700 টাকা নিব, কিন্তু যেটা আছে আপনি তো নতুন, এটা আপনার কাছে কোনো সমস্যাই নেই, বহুত চালাইতে পারবেন। দেখবেন যে ভাঙ্গা চোরা গেলে এই জায়গাতে একটা মানে একটু শব্দ হইতে পারে কাট করা, এটা হচ্ছে এই এটা যদি অ্যাডজাস্ট করে দেয়, হ্যাঁ ব্রেকের আমি তো পাইতেছি এই জায়গাতে, হ্যাঁ
ব্রেকের তো ব্রেকটা দুইটা দিলে দেখেন আর পাবেন না। ব্রেক করলেই শব্দটা করে, এমনি করে।
হ্যাঁ এমন তো
আরেকটা
এই যে একটু একটু অ্যাডজাস্ট করা লাগবে, বুঝছো? অ্যাডজাস্ট করার দরকার নাই, অ্যাডজাস্ট করলে এটা ই হইব, এমনি যা আছে ভালো আছে। আমি দেখছি যতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছি ম্যাক্সিমামই হচ্ছে বলডেসার চেঞ্জ করে নিতে হয়, তাহলে একটু সুন্দর।
ওটা বেশি দাম না ভাই।
হ্যাঁ এটা সমস্যা নাই, ঠিক আছে। সাউন্ড টাউন গাড়ি ইঞ্জিন আনটাচ। তো আলহামদুলিল্লাহ আমরা বাইকটা নিয়ে নিয়েছি। বাইকটা আমরা নিয়েছি হচ্ছে 1,47,500 টাকা দিয়ে, মানে দোকানদার 48,000 দাবি করতেছে, আমি 500 টাকা কম দিছি। 1,47,500 টাকায় 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এই বাইকটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা তো কিছু কিছু আছেন যে চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এখন পর্যন্ত, কিন্তু আইসা আইসা পাকনা পাকনা কথা বইলা যান। কিছু কিছু দুই একজন আছেন যে দাম বেশি হয়েছে হ্যান ত্যান। ভাই একটা গাড়ি কিনেন, হ্যাঁ মার্কেট প্লেস থেকে এভাবে না দেখা একটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে যা গাড়ি একটা কিনা দেখেন যে কয় টাকা দিয়ে আপনি কিনতে পারেন। আপনার এলাকায় একটা ভাই থেকে আপনি গাড়ি কিনবেন, সেই হিসাব এইখানে করে এসে লাভ নাই ভাই, বুঝতে পারছেন? আমার গাড়ি এক্স ব্লেড গাড়ি, আমার গাড়ি আমি বিক্রি করছি 1,41,000 টাকা।
এখন ওই গাড়ি কিনতেছে এখন 1 লাখ কত, প্রায় 48,000 টাকা। কারো হাতে থেকে গাড়ি কেনা আর এভাবে সেকেন্ড হ্যান্ড মার্কেট ঘুরে গাড়ি কেনার মধ্যে কিন্তু 8-10 হাজার টাকাটা গ্যাপ থাকে ভাই। এটা সবসময় মাথায় রাখবেন আপনারা যারা আলতু ফালতু কমেন্ট করেন।
আলহামদুলিল্লাহ বাইক নিয়ে নিচ্ছি। এখন ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতেছি। ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলাম, তারপরে আপনার এয়ার ফিল্টারটা চেক করলাম, এয়ার ফিল্টারটা নতুন লাগানো আছে। এখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিচ্ছি। আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পরে পরেই যত দ্রুত সম্ভব ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেবেন। যে এই গাড়িটা চলছে হচ্ছে 19,500 কিলোমিটার মিটারে আছে, তবে একটু কম বেশি চলতে পারে। তবে চাকা দেখে বোঝা যাচ্ছে যে এরকমই চলছে, বাট মনে হয় একটু কমাইতে পারে। হ্যাঁ, দুইটা চাকায় স্টক টায়ার আছে। এই যে দেখেন চাকার বিটগুলা, হ্যাঁ, এই যে ডিস্কের কন্ডিশন। বাইকের সাউন্ডটা খুবই সুন্দর, আমি তো চালাইছি, আপনারা দেখছেন। বাইকটা হচ্ছে 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, এই আর কি। আর সিটটা একটু ময়লা আছে, সিটটা চেঞ্জ করতে হবে।
করেন। আপনার জন্য অসংখ্য দোয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ভালো করুক। খুশি হলাম ভাই, খুব খুশি। খুশিটা আপনারে বুঝাইতে পারতেছি না।
পুরো ভিডিওর শেষের 2 মিনিট আমার কাছে সব থেকে আনন্দের এবং উৎসাহের, কারণ এই অংশটুকু শুধুই আনন্দের এবং প্রশান্তি। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।